নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো একদম বিয়ে বাড়ির স্টাইলে টমেটোর চাটনি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমি খালি কড়াইতে একটা শুকনো লঙ্কা, কটা জিরে আর কটা মৌরি ভেজে নেব। ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল, পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু জল। 2 মিনিট মতো ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নেব। এখন আমি দিয়ে দেবো একটু আমসত্ত্ব। বন্ধুরা, দারুণ টেস্টি একটি চাটনি, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, একদম বিয়ে বাড়ির মতো খেতে লাগে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এবার দিয়ে দেব কেটে রাখা খেজুর, কাজু বাদাম।
দিয়ে দেবো কিশমিশ। বন্ধুরা, এই চাটনিটা এক মাস ফ্রিজে রেখে খাওয়া যায়, কোনো রকম কোনো গন্ধ বা নষ্ট হবে না। অনেক দিন ধরে খাওয়া যায় চাটনিটা, খেতেও সেই টেস্টি লাগে। আমি এখন দিয়ে দেবো সেন্টের জন্য নলেন গুড়। দেখুন কি দারুণ একটা কালার এসছে, দেখুন। তো এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মৌরি, জিরে আর একটা লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা, হয়ে গেছে আমার দারুণ টেস্টি চাটনি। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাটনিটি আমি এখন নামিয়ে নেব। দেখুন রান্নাটা কমপ্লিট।